হুম।
বিয়ের সব থেকে বেস্ট পার্ট কি বলতো, এই তত্ত্ব গোছানো আর কার জন্য কি তত্ত্ব এসছে সেটা দেখা। তো আজকে কিন্তু আমি তত্ত্ব আমার জন্য আসেনি, আমি তত্ত্ব গোছাতে এসেছি। এটা কিন্তু আমার বাপের বাড়ির জন্য নয়, এটা রয়েছে স্বর্ণজিৎদের বাড়ির জন্য, মানে পূজার শ্বশুর বাড়ির থেকে যে তত্ত্বগুলো আসবে। তো স্বর্ণজিৎ যেহেতু এখানে একা একা রয়েছে, ওরা কিছু কিছু তত্ত্ব গুছিয়ে ফেলেছে আর কিছু তত্ত্ব বাকি রয়েছে। তো আজকে যেহেতু আমি আর পূজা একটু বেরিয়েছিলাম এই শাড়িগুলোই কিনতে, তত্ত্বের শাড়ি, এটা সব এই মুহূর্তে কিনে নিয়ে এসেছি। তো এগুলো এই যে এখন প্যাকিং এর ভেতর হয়ে গেছে। তো এইভাবে আমরা শাড়িগুলো সব করে রাখছি। আর এখানে সব লিটিল গোল্ডের জামা জুতো সব মানে যা কেনা হয়েছিল বাকি আবার কিনে কিনে নিয়ে এসেছি। আর এই হলো এই শাড়ি, কার কোনটা জানি না, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর অনেক শাড়ি রয়েছে। তোমরা পরে যখন যে পাবে তখন তোমরা বুঝতে পারবে। আর এখানে কিন্তু স্বর্ণজিৎ সব ড্রাই ফ্রুট থেকে শুরু করে এখানে আরো অনেক অনেক জিনিস সব ও কিনে রেখে দিয়েছে, মানে বাজি টাজি সব ও রেডি গোত্র করে সব রেখেছে। আর এখন বাজছে ঘড়িতে তোমাদের প্রায় 10:45টার কাছাকাছি। তো আমরা এখন চটপট করে এখান থেকে যত তাড়াতাড়ি হয় তত্ত্বগুলো করবো, করে বেরোবো, কারণ বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। লিটিল গোল্ডও একা একা রয়েছে। পূজা, এই শাড়িটা তো তুই দেখাসনি আগে, এটা কি লজ্জাবস্ত্রের শাড়িটা?
তুই তো কিনলি না, লজ্জাবস্ত্রের এই যে এই লালটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে
এটা ওদের ওই আরো কটা দিতে হবে না, 6টা না
এইটা সেই
ও আচ্ছা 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 আচ্ছা, তার ভেতরে একটা।
7টা শাড়ি একটা দিয়ে দেবে
এগুলো সুটকেস তত্ত্বের ডালায় দিলে কিন্তু এখান থেকে তাহলে তোকে তখনই কিন্তু খুলে খুলে নিয়ে যেতে হবে, আর না হলে সুটকেসে ওরা দিয়ে দেবে।
না। এটা তোমাদের বাড়ি গিয়ে কি এটা লাগবে? তোমাদের বাড়ি গিয়ে কি রিচুয়ালস আছে? তাহলে এটা সুটকেসে না দিয়ে তুমি নিয়ে যাও, তোমাদের বাড়ি যাওয়ার পর রিচুয়ালসে দেবে।
এক তো ভাত কাপড়ের ডালাতে একটা দেবে,
লজ্জাবস্ত্রেরটা ওরা নিয়ে চলে আসবে, ওইখান থেকে ডালা থেকে খুলে লজ্জাবস্ত্র ইউজ করবে, তাই তো? তাই তো হয়।
হ্যাঁ, আর ভাত কাপড়ের সময় একটা নতুন শাড়ি দিতে হয়, তা বাদে আর সেরকম।
হ্যাঁ, ভাত কাপড়ের শাড়ি এই তো আমি ট্রলিতে দিয়ে দিয়েছি।
ভাত কাপড় সে আলাদা করে দিয়েছি।
ও তাহলে আর কোনো সেরকম শাড়ি লাগে না। লাগে কি তোমরা কি জানো?
না না না, লাগে না।
জানলে অবশ্যই জানাও।
5টা শাড়ি লাগে বলছে।
পাঁচটা শাড়ি লাগে, ওরাও পার হয়।
সেটা তো ডালায় দিতে হবে, তত্ত্বের মধ্যে আলাদা করে পাঁচটা শাড়ি দিতে হবে, সেটার মধ্যে লজ্জাবস্ত্র থাকবে।
ও তাহলে এইগুলো ডালাই দেবে, ডালাই দেবে, ডালাই দিয়ে দেবে। নে নে নে, দে দে দে, ডালাই দে, ডালাই দে, এ নে।
ও আচ্ছা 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 আচ্ছা, ডালাই মানে এই তত্ত্বের ডালাই গোছাবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে দে দে, লাল সাদা দে, একটা দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, সুন্দর লাল সাদা শাড়িটা।
এটা গায়ে হলুদ আসবে। হ্যাঁ ওইভাবেই দে, ওইভাবেই দে,
খুলবো? এইভাবেই দিয়ে দিই।
তাই না?
হুম।
হ্যাঁ হ্যাঁ, না এইভাবেই থাক, অসুবিধা কিছু নেই। নতুন শাড়ি নতুন জিনিসের মতন দিলেই সবাই খুশি হয় বা ইয়ে হয়। আমরা খুলে লুদুবুদু করে দিলে মনে হয় পুরোনো জিনিস।
একদম নতুনের মতনই থাকলেই ভালো।
হ্যাঁ, নতুন জিনিস নতুনই থাক, যার যার হাতে শেষে খুলে দেখবে। নাও যেটুকু হয়েছে।
একটা যুদ্ধকালীন তৎপরতায় হচ্ছে এখানে চলছে।
হ্যাঁ
এই যে প্রচুর শাড়ি এখানে রেডি হয়ে গেছে।
প্রচুর, মানে এখানে আরো অনেক শাড়ি রয়েছে।
না এসে ঝটপট ঝটপট হয়েও গেছে তাড়াতাড়ি, অল্প সময়ের মধ্যে।
এগুলো তাড়াতাড়ি হয়ে যায় সব।
আমরা যেহেতু বেশি কারুকার্য করছি না, একদম প্লেন প্লেন এই যে এরকম ভাবে দিয়ে দিচ্ছি। এই ইয়েও রয়েছে, ওই যে বল বলও রয়েছে, বল বল
হ্যাঁ, ও বল বলগুলো, হ্যাঁ বল বলগুলো দিত, আমি তাহলে খুলে খুলে দিচ্ছি। বল বলগুলো দিলেও ভালো লাগে। শার্টগুলোতে যেমন বল বলগুলো সব আগের বার দিয়ে করেছি, তারপরে ও আগের দিনও।
না ওটাতেও করেছি, আগের দিনও করেছি বল বল।